হ্যাঁ ভাই, রিপ্লাই তো দিতাছি, রিপ্লাই তো দিচ্ছিলামই। হ্যাঁ ভাই, আমার অবস্থা ভালো, আমার তো দিনকাল ভালো যাচ্ছে, কিন্তু আম্মু তো খুব অসুস্থ। আম্মুর সাথে কথা হয়েছে? হ্যাঁ সাকিব ভাই, আম্মু আম্মুর লগে কথা হয়েছে? আপনার বাড়িতে কথা হয়েছে কারোর সাথে? আপনি ওরে এটি করেন ভাই। আরে না, একটু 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 না, আসলে করি, সত্যি করি। আচ্ছা তোমারে কইলাম যে তুমি একটু ওরে ডাক দাও, কথা কি শুনো না নাকি? সত্যি সত্যি একটু কি হয়েছে কে জানেন না? আম্মু তো মাজায় কত সমস্যা, ব্যথা, বাইরে হাত টাত ক্ষয় গেছে। আজকে কুষ্টিয়া নিয়ে গেছিলো, কুষ্টিয়া যায় আপনার full all body check up করেছে, চেক আপ করে মাজায় প্রচুর পরিমাণ সমস্যা বাড়াইছে। এই যে এখন অনেকগুলো ওষুধ লেখা দিছে, ওষুধ কিনে টিনে বাড়ি আইতেছে আম্মুরা। কি আর অবস্থা, কথা হয় নাই? আচ্ছা বলতেছি, বলা না বোন, অতি জরুরি, যেমনে হোক তুমি ওকে ডাইকা আনবা, যেমনে হোক আমার লাইভে আনবাই, এটা তোমার দায়িত্ব, আমি দিলাম, যাও তাড়াতাড়ি আইবা, তাও দেরি করো না। আচ্ছা ভাইয়া, তুমি কি এখনো কাজ পাইছো না নাকি ঢাকায় আইবা? এই যে মামার দোকানে আইলে ভালো হতো, দুজন একসাথে থাকতাম। হ্যাঁ ঠিক বলছে। এগুলো এগুলো কারা? আমি বললাম না, আমার ফ্রেন্ডরা, ইউটিউব ফ্রেন্ড, ইউটিউবের এর লাগে পরিচয়, ইউটিউব থেকেই, ইউটিউব ফ্রেন্ড। স্টুডিওতে যাবে, অ্যাক্টিভ ভিউজ আর সাবস্ক্রাইব দু হাজার পঁচিশটা। হ্যাঁ আপনি ঢাকায় এলে তো ভালো হবে ভাই, সত্যি কথা। আপনি যদি ঢাকায় আসেন, দুই ভাই একলগে থাকলাম, একলগে কাজ করলাম, ভালো হইব সত্যি। আর আমার আসলে ভালো হইব, আসবেন আইলে তো ভালো হইতো। আম্মু মামার লগে কথা কইলাম, মামা কইলো কি হয় যদি হয় আসুক, তাইলে ভালো হইতো, দুই ভাই একলগে কাজ করতাম। মামার সাথে কথা কইছি, ঠিক আছে?
এই দেখো।
<laughs> হুম, আইবেন ভাইয়া, আপনি আইলেই শিওর দেন। তাই দেখা গেলো এই মাস তো শেষের দিকে প্রায়, আজ বারো তারিখ, যখন আইবেন তখন তো এই শুরু, সমস্যা নেই, আইলে ভালো হইতো সত্যি।
অনার্স তিন বছর। আবার পার্টি দিতে
আমি তো অস্ত্রপাতি টের পাইনি। আরে এখানে তো কাজ না, এখানে হলো আপনার মাল বিক্রি করা। আপনি আইবেন, মালগুলো চিনবেন, কোন জায়গায় কোন মাল রাখা এগুলো চিনবেন, এর কোনো কাজ না, এগুলি পার্সপত্র বিক্রি করা। আপনি চিনবেন, চিনতে কত সময় লাগে? আমি কিছু চিনতাম? আমি সব চিনে গেছি এখন। নাই আছে তো, তাহলে এক কাজ করো, এরা কে থাকবো না তোমার সাথে অ্যাড নাই মরিয়মের, তোমার সাথে মানে ফেস ইউটিউবে এই নাই, সাবস্ক্রাইব মানে অ্যাড করা নাই বাইকে।